আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ ক্যাম্পাস বৃষ্টির দিনে কীরকম। বৃষ্টির দিনে ফুটবল খেলতে খুবই ইচ্ছা হয়, তবে কলেজে ডিউটি অবস্থায় আছি বলে ফুটবল খেলতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কলেজ ক্যাম্পাসটা বৃষ্টির দিনে। লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজের এই যে টপের মধ্যে দেখতে পাচ্ছেন ফুল গাছ, এই যে আল্লাহর রহমতের বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল গাছগুলো কত সুন্দর হয়ে গেছে।
আর কাম কি?
এখনো সময় আছে, ইংরেজি এখানে পাশ করে পাস, এটা মনে রেখে। আবার এর মানে তো এটা ছেড়ে দিতে হবে এমন না, তবে এই হ্যান্ডেলগুলো বুঝতে হবে। একটা দফার সাথে আমার পরিচয় নাই, দফাটা আমি কোথায় লিখবো আমি জানি না, তাহলে তো হবে না। তাই দুই পাস করে সত্যি না মিথ্যে কথা এটা? কার পাশে তোমার পাশে নাই রে। মেহেদি ভাই। আচ্ছা।